নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Aradhya Pigeon Loft-এর পক্ষ থেকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি পায়রা লফটে। দুপুরবেলা সব পায়রাগুলোকে খাবার দেবো। প্রচুর রোদ বেরিয়েছে, কদিন বৃষ্টি হওয়ার পর আজকে দেখলাম প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে। তো সব পায়রাগুলোকে খাবার দেবো, খাবার দিয়ে তারপরে ওদেরকে ওদের খাবার জল দেবো। তাই লফটে চলে এসেছি। আজ থেকে সব পায়রাগুলোকে যেমন শীতকালে ব্রিডিংয়ে বসাবো, প্রায় দু মাস ধরুন পায়রাগুলোকে রেস্ট দেওয়া হয়ে গেছে, এবার সব পায়রাগুলোকে জোড়া লাগাবো। তাই আজ থেকে সব পায়রার ব্রিডিং প্রসেস যেমন হয়, আগে কিমি ওয়াশ করিয়ে তারপরে ভিটামিন ক্যালসিয়ামের কোর্স করিয়ে তারপরে ব্রিডিংয়ে বসাতে হয়। তো আজ থেকে সব যেগুলো ওষুধের মেডিসিনের কোর্স যেগুলো আছে, যেগুলো আজ থেকে লিভার টনিকের কোর্স শুরু করলাম। লিভার টনিক তিন দিন লিভার টনিক কোর্স করার পরে একদিন কিমি কোর্স করাবো, তারপরে আবার দুদিন লিভার টনিক, তারপরে যেমন ভিটামিন ক্যালসিয়াম কোর্স থাকে, আস্তে আস্তে পার্ট পার্ট করে ভিডিওতে দেখাবো। তো আজ থেকে সব পায়রাগুলোকে লিভার টনিকের কোর্স শুরু করছি। টানা তিন দিন আজ থেকে লিভার টনিক দেবো, তারপরে প্লেন জল কিমি কোর্স করাবো। এখনো প্রায় অক্টোবরের প্রায় প্রায় পনেরো তারিখের দিকে আমি সব পায়রাকে জোড়া লাগাবো, যেহেতু জোড়াতে বসাবো, তার তার আগে যেগুলো ভিটামিন ক্যালসিয়াম কোর্স থাকে করিয়ে নেবো। আজকে প্রায় সেপ্টেম্বরের বাইশ তারিখ আজকে, তো আজ থেকে শুরু একদম অক্টোবরের পনেরো তারিখের দিকে সব পায়রাগুলোকে কৃমি কোর্স করাবো। তো চলুন ভিডিওটি স্কিপ করবেন, লাস্ট পর্যন্ত দেখুন। আগে চলুন পায়রাগুলোকে খাবার দিই, তারপরে কোন লিভার টনিক দিয়ে আমি আজকে কৃমি ওয়াশটা করাবো দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা লফটে চলে এসেছি। বিশেষ করে বাইরে যে খাঁচাগুলো থাকে সব পায়রাগুলোকে খাবার দেওয়া হয়ে গেছে। এখানে যেগুলো সব এগুলো যে ফস্টারিং পেয়ারগুলো, সব ফস্টারিং পেয়ারগুলোকে খাবার দিয়ে দিয়েছি। সব পায়রাগুলোকে আগে থেকেই খাবার দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে দেখাচ্ছি। এই দেখুন সব পায়রাগুলোকে খাবার দেওয়া হয়ে গেছে। আমার এই লফটে যে সাটিন আর লোটন যে থাকে সবগুলো পেয়ারে আছে। এইখানে এই যে সব নর আলাদা আলাদা রাখা আছে, যে ব্লু শার্টিং এর মাদারা সে ঘরে আছে, পিঙ্ক শার্টিং এর নর, এগুলো সব সিঙ্গেল যেগুলো রাখা আছে সব জোড়া লাগাবো। আর একটা ব্লু শার্টিং আগের ভিডিও দেখেছিলাম, এই যে ব্লু শার্টিংটা বা ডিম পেড়েছে। আর এখানে লোটনও সব আলাদা আলাদা রাখা আছে, লোটনগুলো সব সেখানে আছে, জোড়া লাগাবো। এইখানে এক জোড়া লোটন আগে থেকে জোড়া করা ছিল, ডিম পেড়েছে। এই যে তার মাদা আর নটটা দেখুন ডিমে বসে আছে। আর এখানে দেখুন সব পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি। আমার ওই লফটেও চলুন, ওই লফটেও দেখাচ্ছি, সব পায়রাগুলোকে খাবার দেওয়া হয়ে গেছে।
এই যে এই লফটেও সব পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এইগুলো সব মাদাগুলো সব আলাদা রাখা আছে। ব্লু শার্টিংয়ের মাদা, এই যে আমেরিকান ফ্যাটেলে সব দুটো মাদা, এই যে সিঙ্গেল নর একটা আলাদা রাখা আছে, আর এইখানে একটা নর আছে, এই যে একটা নর আছে, সব আলাদা আলাদা রাখা আছে। এই যে এখানে পিঙ্ক শার্টিংয়ের মাদা সব আলাদা রাখা আছে। সবগুলোকে জোড়াতে বসাবো। তার আগে সব পায়রাগুলোকে জোড়া বসানোর আগে সব পায়রাগুলো কৃমি কোর্স, ভিটামিন কোর্সগুলো করাতে হবে। তাই আজ থেকে সব পায়রাগুলোকে লিভার টনিকের কোর্স শুরু করলাম। শুরু করবো আজ থেকে, টানা তিন দিন লিভার টনিকের কোর্স শুরু করা হবে। চলুন আমি কোন লিভার টনিকটা দিয়ে সব পায়রাগুলোকে লিভারের কোর্স করাই সেটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এই দেখুন, আমি আগে থেকেই জল গুলিয়ে রেডি রেখেছিলাম। এখানে জল আমার তিন লিটার জল লাগে, জল গুলিয়ে রেখেছিলাম। আমি যে লিভার টনিকটা দিয়ে পায়রাদেরকে ভিটামিন লিভারের কোর্স করাই, এটা হচ্ছে ব্রুটন, ব্রুটন সিরাপ। এটা লিভার, আমি এই লিভার টনিকটা দিয়ে প্রতিটা পায়রাকে লিভারের কোর্স করাই যখনই দরকার পড়ে আমি এটা করি। এটা এটা একটা ছোটো এমএল, আমার কাছে বড় ফাইল আছে, আমি বড় ফাইল থেকে ছোটো ফাইলে গড়িয়ে রাখি যাতে সুবিধা হয়। আমি এক লিটারের ফাইল কিনি, এক লিটারের ফাইল কিনলে দামটা কম পড়ে, এটা একটু রেঞ্জ বেশি পড়ে ব্রুটন সিরাপটা। তো আমি এটা লিভার টনিকের এই সিরাপটা দিয়েই কোর্স করাই সব সব পায়রা দেখে দেখুন এখানে দেওয়া আছে সব পায়রার জন্য। এটা ব্রুটন সিরাপ। ভিডিও বেশি বড় করবো না, আগে এক এক করে সব পায়রাগুলোকে আমি জল দেওয়া শুরু করি। আমার ওই লফটে যেসব পায়রাগুলো আছে, বাইরের লফটে যে পায়রাগুলো আছে ওদেরকে আগে জল দিই, তারপরে আমি ঘরের ভিতরে পায়রাগুলোকে দেবো। তো চলুন আগে যে লফটের বাইরে যে পায়রাগুলো আছে ওদেরকে আগে জলটা দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি। এখানে আমার ওরা তিন জোড়া পায়রা আছে, তো তিন জোড়া পায়রাকে জলটা দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে জলটা। চলুন, আমি একা ভিডিও করছি তার জন্য আপনাদেরকে ওই লফটের পায়রাগুলোকে যে জল দিয়েছিলাম দেখাতে পারলাম না। দেখুন জলটা দিয়ে দিচ্ছি ডাব্বায় করে। তো চলুন আমার যে এই লফটে আছে এই লফটের সব পায়রাগুলোকে এক এক করে জল দিয়ে দিই। সব পায়রাগুলোকে বাটিগুলো দিয়ে দিচ্ছি, তো এক এক করে সব পায়রাগুলোকে জল দিয়ে দিই। যেহেতু এক টাইম জল দিই তার জন্য আমার সব থেকে বড় সুবিধা কী হয়, আমি যে ওষুধটা মিশিয়ে জলটা দিই পুরো জলটাই ওরা খেয়ে নেয় ভালো করে। এই দিক থেকে আমার খুব সুবিধা। আর সারা সময় জল দিয়ে রাখলে তখন পায়রা সব ওষুধ জল মেশানো জলটা খেতে যায় না গন্ধ শুনে। তো তাই আমি যেহেতু এক টাইম জল দিই তাই আমার পায়রা সবগুলোই ওষুধ জল খেয়ে নেয়। এখানে দেখুন সব পায়রা দেখুন জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন পায়রাগুলো কেমনভাবে খাচ্ছে। দেখুন জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই পায়রাগুলো খুব সুন্দরভাবে খেয়ে নেবে। এই দেখুন ওরা জানে যে আমাদেরকে এক টাইম জল দেবে, তাই এক টাইম জল এক টাইমের মধ্যেই পুরো জলটাই আমাদেরকে খেতে হবে, না হলে আর জল দেবে না। এই যে দেখুন, একটা পুরো জল দেওয়া কমপ্লিট আমাদের সব পায়রাগুলোকে। এইখানে দেখুন সব পায়রাগুলোকে জল দিয়ে দিই, বাচ্চাগুলোর কাছে, সব পায়রা কাছে সব পায়রাগুলোকে জল দিয়ে দিই। যার যার কাছে কম আছে তাকে একটু জল দিয়ে দিই বেশি করে, যাতে খেয়ে নেয়। তো বন্ধুরা সব পায়রাগুলোকে জল দেওয়া কমপ্লিট। যতগুলো পায়রা আছে যতগুলো পায়রা আছে সব পায়রাগুলোকে জল দেওয়া কমপ্লিট। এবারে এরা আস্তে আস্তে করে সব জলটা খেয়ে নেবে। তো আজ থেকেই সব পায়রাগুলোকে লিভার টনিকের কোর্স শুরু করলাম। টানা তিন দিন লিভার টনিক কোর্স করাবো, তারপরে একদিন প্লেন জল দিয়ে কৃমি কোর্স করাবো। তো আস্তে আস্তে প্রসেস আপনাদের দেখাচ্ছি। তো এখানেই আজকে ভিডিওটি শেষ ছিল বন্ধুরা। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিই যে আমি পায়রার জন্য কিছু মেডিসিন, মেডিসিন ঠিক নয়, আমি পায়রার এই যে কিছু প্রোডাক্ট আমি অন মানে এক দাদাভাইকে কল করেছি, দাদাভাই সেল করে পায়রার প্রোডাক্ট। তো পায়রার প্রোডাক্টগুলো দাদাভাইয়ের কাছ থেকে অনলাইন থেকে নিয়ে এসেছি। আজ থেকে আমার, আমার আজকে আমার বাড়িতে চলে এসেছে পায়রার এইগুলো। তো বিশেষ করে এই যে পায়রা, এই যে এই যে পায়রার স্প্রেটা নিয়েছি, এটা হচ্ছে পায়রার গায়ে যাতে পোকা মাকড় না দেনা হয়। পোকামাকড় হলে এই যে এই ড্রপটা, এই স্প্রেটা পায়রার গায়ে দিয়ে দিলে পায়রার গায়ে পোকামাকড় হয় না। তো এই ড্রপটা আমি নিয়ে এসেছি, কিনে এনেছি পায়রাকে দেবো বলে। প্লাস পায়রার স্নান করার জন্য নতুন একটা প্রোডাক্ট এনেছি স্নান করার জন্য। আমি ই দিয়ে স্নান করাতাম যেটা দিয়ে, ওটা দিয়ে আর স্নান করাবো না। তো এবারে পায়রার জন্য বাথ সল্ট, এটা বাথ সল্টটা আমি কিনেছি, ওই এক দাদার কাছ থেকে কিনেছি। তো পায়রা থেকে এবার থেকে এইগুলো দিয়ে স্নান করাবো। আগে পটাশ দিয়ে স্নান করাতাম, এবারে এইগুলো দিয়ে স্নান করাবো। তো আজকেই আমার বাড়িতে পোস্ট অফিসের মাধ্যমে এসছে কুরিয়ার হয়ে। এই দেখুন পোস্ট অফিসের কুরিয়ার হয়ে মাধ্যমে এসছে। তো এবার থেকে সব পায়রার মেডিসিনগুলো, ভালো ভালো মেডিসিনগুলো ইউজ করবো আস্তে আস্তে, ইচ্ছা করছে পরপর। তো ভিডিওটি এখানেই ছিল বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়।